সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। তো এই আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। আজ শুক্রবার। এই হাট থেকে মানে যেগুলো হচ্ছে 2 মনের মতো প্রায় গোস্ত হবে, যে গরুগুলো 40 থেকে 50 হাজারের মধ্যে বিক্রি হচ্ছে, এই গরুগুলো আপনাদের আজকে দেখাবো এবং দামের ধারণা দেবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, দাঁত হয়েছে চাচা? দাঁত হয় নাই। কেমন দাম চাইলেন এটা? 56,000 টাকা দাম চাওয়া। এই যে দেখায় আপনাদের। ক্রেতা কত দাম বললো চাচা? 6 7 মানে 46 47। বিক্রি হবে কত হলে চাচা? 50 হলে বিক্রি হবে। এই যে আমরা একটা দেখাই, 50,000 হলে বিক্রি হবে।
আমার ওঠাইবেন না ভাই,
আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে আর কি। আচ্ছা, এটা কুরবানিতে দাঁত হবে না? কুরবানিতে হয়ে যাবে দাঁত। আমরা একটু সামনের দিকে যাব।
চলবে না।
কি গরু ভাই, এটা কি দাঁত হয়েছিল? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি 45।
45,000 টাকা। আচ্ছা, এটা এখন যদি গোস্ত করা যায় কতটুকু গোস্ত হবে? 3 মনের মতো। 3 মণ হবে না, এর থেকে কম হবে আর কি। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
এটা বিক্রি করলাম ভাই 40 42 হলে বিক্রি।
42,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন, আজকে কি দামটা কম নাকি? আজকে বাজারে একেবারে করা, এই সময় তো সব ফাঁকা হয়ে যায়, আজকে দেখছি ব্যাপক গরু
রোম পশম যা আছে তামাল ভাই,
দাম আজকে অনেক কম আর কি। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
40 হলেও আমি দিয়ে দিই।
40 হলে দিয়ে দিবেন। পুঁজিটা আসতেছে, পুঁজিটাকে আসতেছে, মানে যে দামে কিনে তাও লস হচ্ছে।
আসতেছে না, লস আছে,
কত টাকার মতো লস করে দিতে চাচ্ছেন?
3000 লস করে দাও।
3,000 লস করে। আচ্ছা আচ্ছা, 3,000 লস করে হলেও আজকে ছেড়ে দিতে চাচ্ছেন, কারণ মানে বেচা বিক্রি নাই এজন্য আর কি। আচ্ছা, আমরা চাই যে আপনার একটু লাভেই বিক্রি হয়ে যাক। তো আমরা একটু দেখি সামনের দিকে। আচ্ছা, যে এ পাশে দেখছি একটা, এটার একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, এটা কি দাঁত হয়েছে চাচা? দুই দাঁত। কেমন চাইলেন দাম? 52 চাচ্ছিলেন। কত হলে বিক্রি করা যাবে? 47 48, এর নিচে আর আসবে না। আচ্ছা, এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে? কত?
2 মন, 2 মন 47 48 বেশি হয়েছে, 2 মন থেকে বেশি হবে, 2 মন থেকে বেশি হবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের, 2 মন বলছে, 2 মন থেকে একটু বেশি হবে হয়তো আর কি। আমরা একটু আমবাড়ী হাট থেকে আপনাদের এই গরুগুলো দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে এর পাশে দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা আপনার চাচা? দাঁত কয়টা?
দাঁতে নাই, দাঁত
দাঁতে নাই, ফাঁক হয়েছে, মানে কুরবানিতে দাঁতে যাবে। কত চাইলেন দাম এটার?
দাম চাচ্ছি 45।
45। কত ক্রেতা কেমন বলে?
হ্যাঁ বলে 37, 38।
কত বললো দাম? 37-38 হাজার বলছে। এই যে এটা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
এটা 40 পার হবে নাকি?
40 পার হইতে হবে। এই দেখাই আমাদের, 40,000 হলে বিক্রি হবে। আমবাড়ি হাটে অবস্থান করছি। এই হাট থেকে আপনাদের যে গরুগুলো আসলে 40 থেকে 50 হাজারে বিক্রি হচ্ছে, সবে মাত্র দাঁত হয়েছে, কুরবানির জন্য উপযোগী, সেই গরুগুলোর দাম আছে। ভাইজান, এটা কি দাঁত হয়েছে?
দাঁত হয়নি, দাঁত পে ভাই, দাঁত
দাঁত কুরবানিতে দাঁতে যাবে, ফাঁক হয়ে গেছে, কুরবানিতে হয়ে যাবে। আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন?
42 কত, 43 হয় দেবো।
43 হলে দিয়ে দিবেন। মানে কি আজকে কি রাগ করে বললেন নাকি দামটা?
রাগ করেই বলিস, বাজার কম থেকে গানে
রাগ করে বললেন, বাজার কম এর জন্য। কয়টা বিক্রি করলেন?
আরও বিক্রি করে
একটাও বিক্রি হয় নাই। অনেকক্ষণ থেকেই তো আছেন মনে হয়। কয়টা নিয়ে আসছিলেন?
দুটা গরু নিয়ে আসি 86,000 কিনা, এটা দাম করলো 42, ওটা দাম করছে 40,
86,000 টাকা কেনা, 40 বলছে। 86,000 টাকা কেনা, সব মিলিয়ে বলছে কত?
82।
82,000 টাকা। 4,000 টাকা লস বলতেছে আরো, তারপরেও কিন্তু বিক্রি হচ্ছে না। আচ্ছা আচ্ছা, আমরা চাই একটা কাঙ্ক্ষিত দামে আপনাদের বিক্রি হয়ে যাক। এই যে কোথা থেকে আসছিলেন?
এটা জয়পুরহাট ভাই,
জয়পুরহাট, অনেক দূর থেকে। কত দূর থেকে এখানে আসলেন?
ওই তো হাট মানে লকডাউনের খালি
ওই হাটগুলো সব লকডাউন, এই জন্য একটু আশা নিয়ে আসছেন যে আমবাড়ী হাটে বিক্রি করব, কিন্তু বিক্রি হচ্ছে না।
বেচা হবে।
আচ্ছা, আমরা চাই বিক্রি হয়ে যাক। আর এইটা কত বললো?
40 বল, 40।
40 বলছে। এটা তো কেনা আছে মনে হয় 42, এরকম কিছু নাকি? 40 বলছে। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
42 হলে বেচবো।
42 হলেই দিয়ে দেবেন। এই যে 42,000 হলেই এটা বিক্রি হবে, আড়িয়া গরু আর কি। আচ্ছা, এগুলো এখন যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হবে? 2 মনের মতো। আচ্ছা, এই যে 2 মনের মতো গোস্ত হবে। এগুলো আসলে গোস্তের জন্য না, পোষার জন্য আছে উপযুক্ত। 42,000 হলে বিক্রি হবে, 42,000 টাকায় কেনা আছে ওনার। তো আমরা একটু এ পাশে দেখছি, এগুলোর একটু দামে ধারণা দেব। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত কয়টা? দাঁতে নাই, কুরবানিতে দাঁতবে? আচ্ছা, কত দাম চাইলেন এটা? কত চাচ্ছিলেন দাম? 53। কত বললো ক্রেতা? 50 ভাঙাইতে বলে, 53,000 টাকা চাওয়া। এই যে আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করা যাবে?
কত?
ভাতের দাম বাড়াবো আইছেন নাকি?
বুঝলাম না। ৫০,০০০ হলেই বিক্রি হবে। যে এটা দেখে আপনাদের ৫০,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু সামনের দিকে দেখছি, এগুলো একটু দাম জানাবো। ভাইজান, এটা কি দাঁত হয়েছে? দাঁতে নাই। কুরবানিতে দাঁতবে না? দাঁতবে না। আচ্ছা, এটা কত টাকা চাইলেন দাম? ৪০। বিক্রি হবে কত হলে? ৩৭,০০০ হলে এটা দিয়ে দেবে। যে দেখেন, আমরা একটু আমবাড়ী হাট থেকে আপনাদের আজকের বাজারের ৪০ থেকে ৫০ হাজারের যে গরুগুলো বিক্রি হচ্ছে সেই গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আচ্ছা, এর পাশে একটা। ভাইজান ভালো আছেন? কেমন চাইলেন এটা দাম? ৫৮। কত বলে ক্রেতা? ৫০, ৫০০ কম। কত হলে বিক্রি করা যাবে? ৫২,০০০ হলে দিবেন। এই যে এটা ৫২,০০০ হলে বিক্রি হবে। এই যেটা, এটা কয় দাঁত হয়েছিল? দুই দাঁত। এটা গোস্ত কতটুকু হতে পারে করলে?
মানিককে আর কি আলিমকে পেয়েছিস তোর গায়ের খানটা
১০০ কেজির মতো গোস্ত হবে। ৫২,০০০ হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে আমরা এর কাছে দুইটা দেখছি, এই দুইটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আজগার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই দুইটা কি আপনার? আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা কয় দাঁত হয়েছে বয়স? এই যে এটা দুই দাঁত। আচ্ছা, এটার দাম কেমন চাওয়া হচ্ছিল? একটা পৃথকভাবে
না না, এটার দাম লাস্টে 62 দাম।
৬২,০০০ টাকা। লাস্ট ৬২,০০০ হলে রাখা যাবে। কত হলে রাখা যাবে সর্বশেষ? ৫২,০০০ হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই, ৫২,০০০ হলে এটা বিক্রি হবে আর কি। আচ্ছা, এটা যদি গোস্ত করতে চাই কতটুকু গোস্ত হবে? ২.৫ মনের মতো গোস্ত ৫২,০০০ হলে বিক্রি হবে। আমরা অবস্থান করছি আর আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে ভাইজান?
চাওয়া দাম 65 62 বুঝছেন,
চাওয়া দাম ৬৫-৬২। আচ্ছা, বেচা বিক্রি কত হলে আসবে? ৫৫,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তো ৫৫,০০০ হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা তো দেখি আমরা এই ধরনের গরু নিয়েই তো আপনি ব্যবসা করেন। আচ্ছা, বাইরে থেকে ব্যাপারীরা আসতে চাইলে আপনি তো কিনে দিতে পারেন। আজকে কি বাইরে থেকে তেমন ব্যাপারী আসে নাই? আজকে না আসার পিছনে কারণ কি? আপনি তো প্রত্যেক হাটে দেখি অনেক বিজি থাকেন, অনেক ব্যাপারী আসে।
কারণে ওরা আসতে পারে,
আচ্ছা, লকডাউনের জন্য বাইরে থেকে সেভাবে ব্যাপারী আসতে পারে নাই। আচ্ছা আচ্ছা,
আসতে পারতো, কাটাকাটি করে আসতে পারতো,
কাটাকাটি করে আসতে পারতো, কিন্তু ঝামেলা, এজন্য আসে নাই।
ওরা ঝামেলা মনে করে।
আচ্ছা আচ্ছা, কালকের জন্য পার্টি আছে নেকপুরে রেডি?
ফোন করতেছে, হবে কিনা বলা যাবে না,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বাইরে থেকে যদি কেউ নিতে চায় আপনার কাছে কিনে, আপনি তাদেরকে কিনে দিতে পারবেন?
হতে পারে।
আচ্ছা, বাইরে থেকে যদি কেউ নিতে চায় ভাই, তাহলে আপনি তাদেরকে কিনে দিতে পারবেন। এই আপাতত এই যে কুরবানির যে গরুগুলো, ষাঁড় গরুগুলো, এগুলো কত করে মন?